Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো 15th August, তো আমি ব্লগটা তো অনেক পরেই ছেড়েছি, কারণ আমার শরীরে তো জানোই কন্ডিশন ভালো ছিল না, তো যার জন্য আমি টাইম টু টাইম ব্লগ দিতে পারছিলাম না। আর আজকে আমার বাড়িতে আসছে অনেক দূর থেকে, Punjab থেকে, আমাদের খুব প্রিয় মানুষ, তো তোমাদের সাথে তাদেরও আলাপ করাবো। কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমার আজকে মনটাও খুব খারাপ, কারণ আমাদের যে চারিপাশে যা ঘটনা ঘটছে, সত্যি কি এটা হওয়া উচিত আমাদের সাথে?
আইরিন আজকে হ্যাপি Independence Day তে যাচ্ছে, আমি আর যাচ্ছি না। যাও যাও বাবার সাথে।
এই ইন্ডিপেন্ডেন্স ডেতে তো আমি তো যেতে পারিনি, তো আইরিনই আমার মোবাইলটা নিয়ে গিয়ে বললো, মা তুমি যেতে পারছো না, তাই কি আমি তোমার জন্য ভিডিও করে আনবো। তো ও করেছে যেটুকুনি পারে, তার বাবা ওকে সাহায্য করেছিল। যাই হোক, এইটাই আমাদের এইভাবেই প্রত্যেক বছর মানে colony তে 15th August celebration হয়। আর সব বাচ্চারা বিভিন্ন রকম কম্পিটিশন থাকে সব বাচ্চাদের সাথে, আর সবাই কি সুন্দর কালারফুল মানে আমাদের স্বাধীনতার ফ্ল্যাগের কালারফুল ড্রেস পরে আসে, খুব ভালো লাগে দেখতে। সো এই বছরটাই যেতে পারলাম না, আমার খুব মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, ও যেটুকুনি ভিডিও করে এনেছে তো সেটা দেখেই মনটা ভালো লাগছে যে সব বাচ্চারা সেজে গুজে মানে বেশ সুন্দর সুন্দর কম্পিটিশন থাকে। তো আইরিন মানে আমিও কয়েকটা দিন ফলো আপ করতে পারিনি বলে গ্রুপে, তো আমি জানতে পারিনি, তো ও পার্টিসিপেট করতে পারিনি। তো যাই হোক, বেশ ভালোই মানে সেলিব্রেশন হয়েছে ওখানে।
Everybody, attention please. Kids, in attention. Let's sing a national anthem and salute the flag.
Time for the national anthem. Jana Gana Mana
কালকে তোমাদেরকে বলা হয়নি, তো আইরিন কালকে যে কম্পিটিশনটা ওদের হয়েছিল সিসিএ, তো ওতে আইরিন ফার্স্ট প্রাইজ পেয়েছে, মানে ফার্স্ট পজিশনে আছে, স্পিচে হয়েছিল। খুব হ্যাপি হয়ে গেছিলাম আমি যে এত শরীর খারাপ সত্ত্বেও ওর ড্রেস মানে ঠিক টাইমে নিয়ে এসে ওকে পুরো রেডি করতে পেরেছিলাম। মানে ওটা স্পিচটাকেও বলাটা অনেকটাই ডিফিকাল্ট ছিল, ও পুরোটাই বলতে পেরেছে। মানে একটা দিনের মধ্যে ওই স্পিচটা ওর বাবা সকালবেলা লিখে দিয়ে গেছিলো, ও একটা দিনের মধ্যে সেটাকে মানে ভালো করে রপ্ত করে নিয়েছিল। খুব হ্যাপি হয়েছি আমি। কি বলো রাজবাবু, হয়েছো কি হওনি happy?
Yes, very good.
So proud of you. আজকে দিদি আলু ভাজা আর পরোটা বানিয়েছে, আইরিনও বললো আলু ভাজা পরোটাই খাবে, ওই জন্য। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য লাউ দিয়ে মুগ ডাল করছি, আর এদিকে পনির আনিয়েছে মানুষ, পনির করব আলু দিয়ে। দিদি তো আজকে বানিয়েছিল আলু ভাজা পরোটা, কিন্তু আমি দিয়ে দুধ কর্নফ্লেক্সই খাচ্ছি, কারণ ইচ্ছাই করছে না। আর সকাল থেকে পেটের মধ্যে অসম্ভব ঘোলাচ্ছে। মামা একটু দরজাটা খুলে দে না, মনে হয় বাবা এসছে। শরীর খারাপ থাকাকালীন দেখো কোনো কুরিয়ার খুলতে পারিনি, তো আজকে এখন ভাবছি খুলবো। আইরিনকে বলি একটু ধরতে ফোনটা। আজকে এই কুরিয়ারটা এসছে, তো এই যে এটা আমি কিছু ড্রেসের অর্ডার দিয়েছিলাম ইন্ডিপেন্ডেন্স ডেতে, দেখছিলাম ভালো একটা অফার চলছিল, মানে মোটামুটি সব ড্রেসের ওপরেই মোটামুটি 50% অফ ছিল, তো সেই কয়েকটা আমি নিয়েছি। এটা একটা ফুল স্লিভ টি শার্ট আছে, তোমরা যখন আমি পরবো তখন আর দেখাবো, এখন আর খুলছি না। আচ্ছা খুলি, খুলে দেখি কোয়ালিটিটা কেমন, আবার ফেরত দেওয়ারও থাকতে পারে, রিটার্ন থাকতে পারে। এই যে, ও হ্যাঁ, এই যে এইটা। আর আচ্ছা ব্যাগটা এইরকম, ব্যাগটা এইরকম, ভালো, মেটেরিয়ালটা খারাপ না, ভালো। এই একটা, একটা এখন তো যোগা বন্ধ আছে, কিন্তু আমার যোগা টপগুলো অনেক দিন হয়ে গেছে, তো এটা একটা নিয়েছি, এটা একটু বড় সাইজেই নিয়েছি। এটা প্যান্ট কটনের, ব্ল্যাক কালারের। এটা একটা কট সেট, আমি আর খুলছি না, এটাও ফুল প্যান্টই, আর এটা একটা ছোট ক্রপ টপ মতো। পরিষ্কার দেখা যাচ্ছে?
হুম।
এটা আজকে পরবো বলে কিনেছিলাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ আর আমি তো নিজেই চাইনি। এই যে একটা ফ্রক কিনেছিলাম।
যখন এয়ারপোর্টে যাবো তো।
হ্যাঁ, এয়ারপোর্টে যাবো যখন তখন পরে যাবো। আচ্ছা ওকে।
হ্যাঁ।
আর এই একটা কট সেট, এখন কট সেট দেখতেও খুব ভালো লাগে, তো এই একটা কট সেট, এটার ওপরে টপটা এরকম ছোট ছোট লেস দেয়া আছে এটা। আর এটা হলো প্যান্ট, প্যান্টেও এরকম লেস দেয়া আছে। এই আপাতত এইটাই আজকে এসেছে, আর এইগুলো আগেই এসেছে, তো এগুলো আস্তে আস্তে খুলি। বন্ধ কর। দুটো ফেস ওয়াশ আমার, মানে এতদিন এসেছে কিছুই আর খুলে দেখার ইচ্ছা, এতটাই শরীরে সবার খারাপ ছিল, মানুষের জ্বর, তারপরেই কিছুদিন পরে আইরিনের জ্বর, তো তারপরেই আবার আমি। আর বি প্লান্টের এই শ্যাম্পুটা আমি ইউজ করছি অনেক দিন ধরে, 1 বছর 1.5 বছর হয়ে গেছে। খুব ভালো এই শ্যাম্পুটা, যাদের ফ্রিজি হেয়ার আছে তাদের পক্ষে খুব ভালো। আর এগুলো কবে এসেছে? আচ্ছা, দুটো সিরাম এসেছে। এটা উল্টো এরকম খোলা কেন?
ও খোলা মনে
ওহো, অনেকটা বেরিয়ে মতো গেছে, খোলাই এসেছিল। এরকম তো সাধারণত আসে না, এটা ফেরত দিতে হবে, এরকম আসে না সাধারণত।
খোলা এসে গেছে তার।
এটাও তাই প্যাকিং করাই একেবারে লাগানো।
এটা প্যাকেট, আরে এটা হয়নি না?
না, এটা কিছু হয়নি, দেখছি পরে দেখছি। এতে একটা আছে কাপের সেট। আসলে আমি মানে ব্ল্যাক টি খাই, তো ব্ল্যাক টি খাওয়ার জন্য মাঝে মাঝে ইচ্ছা করে ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো হয়, তো এটা অর্ডার দিয়েছিলাম অনেক দিন। তো মানুষ বলেছে এবার যদি ভাঙাও আসে, যদি ফেরতও না হয় কিচ্ছু করার নেই। চলো এটাকে খোলা যাক। এটা খোলাটাই এখন বিশাল বড় যুদ্ধের ব্যাপার, বিশাল প্যাকিং করেছে এটাকে।
For
হ্যাঁ,
not being,
খুলবো কি করে?
broken. You did so many holes.
বাপরে, এরপরেও আবার কতগুলো সেট দিয়েছে।
অনেক
ও মা, এই তো অনেকগুলো।
<laughs>
ও মা, তো বেরিয়ে যাচ্ছে রে।
It never end, <laughs> it seems.
6, হ্যাঁ 6। একটা খুলি, আর খুলবো না যদি। এতগুলো অর্ডার দিয়েছি।
কত প্যাকেজ, কত।
এটা মনে হয় 6 কাপের সেট ছিল। হ্যাঁ,
ও ভালোই এসেছে।
এই যে সবগুলোই সেম এইরকম। আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, দেখলাম মানুষ অর্ডার দিয়ে দিয়েছে। তোমরা জানিও কাপ কেমন লাগে। আর কাপ আমি সাধারণত দেখলেই ইচ্ছা করে, একটু রিজনেবল প্রাইস হলে তো আরও বেটার হয়। তো এটার প্রাইস কত নিয়েছিল আমার ঠিক খেয়াল নেই, আমি খেয়াল থাকলে আমি নিশ্চয়ই তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো এর লিঙ্ক, যদি তোমাদের পছন্দ হয় জানিও। আরগুলো ভাবছি খুলবো কি খুলবো না, দুটোই খুলি আবার দুটো পরে খুলবো।
হ্যাঁ।
তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, মানে আমি সকাল থেকে আর বলারও সুযোগ পাইনি, আর কদিন তো সেরকম ব্লগ আমি করিও নি। তো আগে যেখানে আমরা Punjab থাকতাম, তো সেখানেরই আমাদের একটা বাঙালি অ্যাসোসিয়েশন ছিল। তো কিছু মানুষের সাথে ওখানে আমাদের খুব ভালো আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছিল। তো যাই হোক, সেখান থেকেই আমার বাড়িতে আসছে তো স্বপন দা আর লাভলি দি। তো তাই এখন আমি আনতে যাচ্ছি ওদেরকে এয়ারপোর্টে। আর খুবই ভালো লাগছে, অনেক দিন ধরেই জানতাম আসবে আসবে এরকম। তো চলো ওদেরকে নিয়ে আসি, তোমাদের সাথেও আলাপ করাবো। আর এবছরে গেলে তোমাদেরকে শেয়ার করতাম আমরা কিভাবে দুর্গাপুজো করতাম। তো যাই হোক, চলো ওদেরকে নিয়ে আসি। আর অনেক বছর বাদে, প্রায় 2.5 বছর বাদে আমাদের সাথে দেখা হবে ওদের।
চলো, কালকে ভাড়ালক্ষ্মী পূজা আছে এখানে, সাউথের একটা পুজো। তো প্রত্যেকে এখানে ফ্লাওয়ার পাওয়াই যায়। তো দেখো কি ভিড় রাস্তায়, পুরো কি ভালো লাগছে, চারিদিকটায় সব ফ্লাওয়ার বিক্রি হচ্ছে। এমনিও ব্যাঙ্গালোরে খুব ভালো ফ্লাওয়ার পাওয়াই যায়। আসলে মানুষ এখানে পুজো আচ্চারা করে খুব ভালো, আমাদের বাঙালিদের মতো। তো দেখো এরকম কলার পাতা টাতা সব পাওয়া যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে রাস্তায়। রাস্তায় আজকে জ্যামও আছে খুব ভালোই। দেখো প্রচুর মানে লোকজন শপিং করছে। আমারও কালকে একটা আমার বান্ধবী আমাদের মানে ফ্ল্যাটে আমার মা নিমন্ত্রণ আছে, যাব, তোমাদেরকেও শেয়ার করব কিরকম এখানে ভাড়ালক্ষ্মী পূজা হয়। তো আমি এই মন্দিরটায় আসি, এখানে একটা মন্দির আছে, এই যে এই মন্দিরটাতে আমি আসি। চারিদিকটায় ফ্লাওয়ার দিয়ে এ হয়েছে, রাস্তাতেও বেশ ভালোই ভিড়। 15 আগস্টে লোকজন ভালোই বেরিয়েছে। এদিকে আকাশের কন্ডিশনও খারাপ, আমাদের গুগল দিদি রাস্তাও উল্টো বলে দিয়েছে, রাস্তা ক্লোজ হয়ে গেছে, সেই রাস্তায় কি অবস্থা।
Take the next right, then turn right.
আমরা পৌঁছে গেছি আমাদের টার্মিনাল 1-এ, টার্মিনাল 2-তে না। রাস্তা আজকে মোটামুটি ফাঁকাই ছিল, অতটা ভিড়ও না আজকে। অন্যান্য দিন তো আরো বেশি ভিড়ই থাকে।
ব্যাঙ্গালোরের এয়ারপোর্টে সত্যি খুব ভালো লাগে যেতে এই রাস্তাটা। যারা লং ড্রাইভ পছন্দ করে তাদের তো স্বাভাবিক ব্যাপার এই রাস্তাটা খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে ব্যাঙ্গালোরের এই রাস্তাটা মানে যেতে, এয়ারপোর্টের রাস্তাটায়। আর যারা আসছে অনেক দূর থেকে আসছে, তোমাদেরকে তো আগেই জানিয়েছি, আর তাদের সাথে সম্পর্কটা আমাদের খুব ভালো, তো ওই জন্যই আরো বেশি মনে ভালো লাগছে যে অনেক দূর থেকে মানে আমার কাছে আসছে, সত্যি খুব ভালো লাগছিল।
এটা রয়েছে, সব বুঝতে পারে কোন ফ্লাইটটা আসছে।
ফ্লাইট কখন আসছে? আচ্ছা এইটাই, এইটা, ও
হ্যাঁ হ্যাঁ, এটাকেই বলে এয়ার ট্রাফিক কন্ট্রোল। এটা দিয়ে দেখো লেখা আসছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, দেখো।
হ্যাঁ, কি ভালো লাগছে ওটা দেখতে না?
হ্যাঁ, এটা দিয়ে আর দেখো পতাকার মতো করে আবার এও করেছে লাইটিং উপরে।
হ্যাঁ, এই যে ট্রাফিক কন্ট্রোল এখান থেকে হয়।
In 400 meters, slight left.
এয়ারপোর্টটা খুব সুন্দর করে দিয়েছে, মানে তো ভালো লাগে। এক হলো ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট, আর আমি দেখেছি দিল্লির এয়ারপোর্ট। এত সুন্দর এই দুটো এয়ারপোর্টই।
ওই দিন আমরা পৌঁছে গেছিলাম তো খুবই তাড়াতাড়ি, কিন্তু স্বপনদা যারা আসছে তাদের ফ্লাইট ঠিক টাইমেই পৌঁছে গেছিলো, কিন্তু ওর ছেলে আসছিল বলে ওদের একটু বেরোতে টাইম লাগছিল। যাই হোক, আমরা অনেকক্ষণ বেশ মানে তিনবার এই জায়গাটার চক্কর খেয়ে তারপরে ফাইনালি ওরা এসেছিল। যাই হোক, এই ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।